অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ৪৮ঘন্টার মধ্যে রূপার অপারেশন করাতে না পারলে বাঁচানো যাবে না রূপাকে, প্রয়োজন হয় কোটি কোটি টাকার বেশি। টিভিতে এবং সোশ্যাল মিডিয়াতে এমন বিজ্ঞাপন দেখে চমকে ওঠে সূর্য। চিৎকার দিয়ে বলে, না, আমি বেঁচে থাকতে আমার মেয়ের চিকিৎসার অভাবে মারা যাবে সেটা হতে পারে না, আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে। তবে তার আগে ডাক্তার অর্জুনকে জানাতে হবে রূপার বিদেশে নিয়ে যাওয়ার সবকিছু প্রস্তুত করতে। আর তাই তো সূর্য এবার ডাক্তার অর্জুনকে সবকিছু বলার আগে ফোনে জানিয়ে দিল, টাকা আমি দেবো, আমি সাথেও যাব, কিন্তু আমি যে টাকা দিচ্ছি সেটা যেন দীপা না জানে, আর দীপা যেন এই বিষয়টি নিয়ে বাড়াবাড়ি না করে। সূর্যের কথা মতো সবকিছু রেডি করতে থাকে অর্জুন। দীপা টাকার কথা জানতে চাইলে অর্জুন বলে, এই মুহূর্তে এসব বিষয় নিয়ে কথা বলার সময় নয় দীপা, আগে রূপার অপারেশনটা হয়ে যাক, তারপর সবটা জানতে পারবি। তোকে বুঝতে হবে আমাদের হাতে একদম সময় কম, আর ভালো হতো ডাক্তার সূর্য আমাদের সাথে যদি যেতে পারতো। দীপা বলে, কিন্তু ডাক্তারবাবুকে তো ফোনেও পাওয়া যাচ্ছে না। অর্জুন বলে, আমার মন বলছে সূর্য ঠিক সময় মতো হাজির হয়ে যাবে। দীপা বলে, তাই যেন হয়, তবে তার কাছ থেকে কিন্তু আমি একটা টাকাও নিতে পারবো না। তাহলে কি এবার রূপার চিকিৎসা শেষে সবকিছু শুনে সূর্যের প্রতি দুর্বল হয়ে গিয়ে সবকিছু ভুলে গিয়ে সূর্যকে নিয়ে বাড়িতে ফিরে আসবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।